হলো, আমি বলতে চাই ব্রাহ্মণবাড়িয়ার মাটি হলো ইসলামের ঘাঁটি, ঠিক কিনা? যেই মাটিতে ইসলামের আওয়াজের কারণে কোন নাস্তিক বেঈমানের ঠাঁই হয় না, সেই মাটির মানুষের আওয়াজ বিড়ালের মতো হতে পারে না, ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমুখে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা পতি তাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমুখে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশের যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে? কি হবে কিতাবাদের তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই কোরআন হাদিস নিষিদ্ধ হয় আদালতে। কি হবে কিতাবাদের তালিম দিয়ে মাদ্রাসাতে, যদি ওই কোরআন হাদিস নিষিদ্ধ হয় আদালতে। কাফনের কাপড় মাথায় ময়দানে আই ছুটে আয়, কাফনের কাপড় মাথায় ময়দানে আই ছুটে আয়, বিলিয়ে দে না তোদের জীবনটাকে, বিলিয়ে দে না তোদের জীবনটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক কিনা? না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে? বেঁচে থেকে লাভ আছে কোনো? এবার বলেন, আমাদের প্রতিপালকের নাম কি? আমাদের স্রষ্টার নাম কি? এই পুরো ভূখণ্ডের মালিক যিনি, তার নাম কি? আমাদের রিজিক দাতার নাম কি? আমাদের সৃষ্টিকর্তার নাম কি? এবার বলেন, আমাদের রাসূলের নাম কি? আমাদের নবীজির নাম কি? জানা আছে তো নাকি? যদি কাদিয়ানিরা এই মতবাদ ছড়াতে আসে, তাদের নবী আছে, তাহলে তাদেরকে বাইরে পিটায় পিটানো দিতে হবে, ঠিক কিনা? আচ্ছা, এক্সপান্স করলাম, পিটানো না, বুঝাইতে হবে। আচ্ছা, তারপরে প্রশ্ন হলো, বলেন তো আমাদের পরিচয় কি? হ্যাঁ, মুসলমানদের আওয়াজ কার মধ্যে হবে? বলেন আমাদের পরিচয় কি? আরো জোরে শুনতে চাই। এই মুসলমান এমন একটি জাতি, যেই জাতি অর্ধ পৃথিবী শাসন করেছিল, ঠিক কিনা? কিসের বলে? কুরআন এবং সুন্নাহের বলে। চিল্লা বলেন ঠিক কিনা? এই জাতির কাছে এখন কি পুরো পৃথিবীর ক্ষমতা আছে? অর্ধ পৃথিবী একটি রাষ্ট্র আছে, বিভিন্ন জায়গায় আমরা আছি, কিন্তু কুরআন সুন্নাহ মানা মানা হয় না ম্যাক্সিমাম জায়গায়, ঠিক কিনা?
এই জন্য আমি বলতে চাই, সারা পৃথিবী জুড়ে মুসলমানদের অধপতন, এই অধপতনের একটি মাত্র কারণ, তা হলো কোরআন এবং সুন্নাহ ভুলে যাওয়া, ঠিক কিনা?